তাহলে তাকে কেউ পরিবর্তন করতে পারবে না। যদি দেখো কোনো ব্যক্তি খুব খারাপ বা নেগেটিভ মাইন্ডের মানুষ হয়, তাহলে যদি কোনো একটা পজিটিভ মানুষ এসে তাকে সেই নেগেটিভটাকে পরিবর্তন করার চেষ্টা করে, ভালোবেসে হোক বা কোনো সময় শাসন করে হোক বা শাস্তি দিয়ে হোক, যদি সে মানে যে ব্যক্তিকে পরিবর্তন করানো হওয়ার জন্য চেষ্টা করানো হচ্ছে, যদি সত্যি সে নিজে থেকে পরিবর্তন হয় তাহলে হচ্ছে কি সেই পরিবর্তনটা আসল পরিবর্তন। আর যদি সেই পরিবর্তনটা সে নিজে থেকে না হয় তাহলে কোনো ব্যক্তির সাধ্য নেই তাকে পরিবর্তন করাবে। ছোটোবেলায় একটা বাচ্চাকে শাসন করে পরিবর্তন করা যায়, এটা আমরা মনে করি। সত্যি কি বাচ্চার পরিবর্তন হয়? এটা একটু মাথায় চিন্তা করে দেখো তো। কারণ দেখবে ধরো কোনো বাচ্চা সে ছোটোবেলায় কোনো কিছু জিনিস নিয়ে খেলাধুলা করছে, সেটা হয়তো দেখছি আমাদের চোখে খারাপ লাগছে, কিন্তু সেটা হয়তো তার প্রিয়, সেটা আমরা বুঝতে পারি না, সেটা আমাদের চোখে খারাপ বলে মনে করে তারপর আমরা প্রথমে ভালোবেসে হয়তো বললাম, ভালোবেসে বলার পর সে পরিবর্তন ঘটালো না, তখন তাকে একটু ভয় দেখিয়ে বলা হলো, তাতেও দেখছি সে পরিবর্তন ঘটছে না, তারপর দেখবে তাকে শাস্তি দেওয়া হলো। কিছু সময় হয়তো বাচ্চারা সেই শাস্তির ভয়ে, কঠোর শাস্তির ভয়ে সে নিজেকে পরিবর্তন করে। কিভাবে পরিবর্তন করে? সে কিন্তু সেই জায়গায় স্টিল থাকে, সেটা তোমাকে দেখে তোমার চোখের আড়ালে সেই কাজটা করতে থাকে, কিন্তু সে পরিবর্তন হয় না, সে পরিবর্তন ওইভাবেই হয় যে তোমার সামনে কাজটা আর আমি করব না। ধরো কোনো বাচ্চা দেখবে চুরি করা অভ্যেস, ছোটোবেলায় দেখলে যে কারোর বাড়িতে কিছু একটা চুরি করেছে, তুমি তাকে হয়তো ভালোবেসে বললো যে এরকমভাবে চুরি করতে নেই, এই নেই ওই নেই, অনেক কিছু বুঝিয়ে বললে, সে জিনিসটা শুনলো, শোনার পরে কিন্তু কোনো রিয়াকশান দিল না, কিছুই দিল না, তখন কিন্তু সে তোমাকে ফলো করবে, কারণ সে তো চুরিটা করবে, তুমি কোথায় আছো আগে সেইটা দেখবে, তুমি যেখানে থাকবে সে তখনই চুরি করবে না, যখন তুমি থাকবে না তোমার অবর্তমানে সে চুরি করবে। তারপর হয়তো দ্বিতীয়বার দেখবে তোমার সামনে আবার সেই চুরি করাটা ধরা পড়েছে, তখন তুমি কি করবে? তাকে একটু মানে ধমক দেবে। প্রথমে ভালোবেসে বলেছ, কাজটা হয়নি, দ্বিতীয়বার তখন তাকে একটু মানে ধমক দিয়ে বলবে, তারপরে সে আবার সেই জায়গা দিয়ে দেখবে তোমাকে ফলো করবে, কিন্তু চুরিই সে করবে, কারণ তার কাজ ওটাই। তা সেই সময় কোথাও আবার দেখবে হয়তো মাস দুই তিন চারেক পরে আবার তোমার সামনে সেই চুরি করাটা একবার সে ধরা পড়লে, তারপর তুমি কি করলে? তাকে হয়তো কঠোর শাস্তি দিলে। কঠোর শাস্তি দেওয়ার পরে কি সত্যি সে তার নিজের জীবন থেকে সেই পরিবর্তনটা করেছে? করেনি, কারণ সেটা সে ওটা নিয়েই জন্মেছে, ওই জন্মটা হয়েছে তার চুরি। ওই জন্য ঈশ্বর নির্ধারিত করে দেয় যে যে যার যার একটা ক্ষমতা দিয়ে জন্মগ্রহণ করে পৃথিবীতে। কেউ চোর, কেউ ব্যবসাদার, কেউ দোকানদার, কেউ শিক্ষা, কেউ শ্রেষ্ঠ, কেউ উত্তম, কেউ মান, কেউ নিচু মানের, এইরমভাবে। কারণ তুমি তাকে যত শুধরানোর পরিবর্তন করো না কেন, সে কখনোই সেই তার নিজস্বতা থেকে কখনোই সরবে না। আর যে মানুষগুলোকে আমরা পাল্টাতে পারি, হয়তো ভাবি যে হয়তো মানুষটা কোনো কিছু ভুল করে ফেলেছে, সেই মানুষটা বদলায়, কারণ সেই মানুষটা হচ্ছে কি ভালো বদলানোর লোক, তাই সে বদলায়। আর যে ভালোভাবে বদলানোর লোক নয়, তাকে তুমি কোনো দিনই বদলাতে পারবে না। ধরো দেখবে একটা বাচ্চা সে জন্মগ্রহণ করেছে কোনো একটা শ্রেষ্ঠত্ব কারণ নিয়ে, তাই তুমি তার শ্রেষ্ঠ গুণটা হয়তো ছোটোবেলায় ধরতে পারলে না, কিন্তু সে শ্রেষ্ঠত্ব প্রমাণ হবে। হয়তো একটা কোনো ভুল করলো, তখন তুমি তাকে বলো যে বাবু তুমি এই কাজটা করো না, ভালোবেসে বলো, সে কিন্তু সেটা শুনে সেই কাজটা না করার চেষ্টা করবে, কারণ তার মধ্যে সেই শ্রেষ্ঠত্ব মান রয়েছে। হয়তো বাচ্চা বয়সে ভুল করতেই পারে, কিন্তু সে যখন তোমার কথার অর্থ বুঝে দ্বিতীয়বার আর সেই কাজটা করবে না, জানবে সে পজিটিভ মাইন্ডের মন। আর যে দেখবে তোমার কথা শুনছে না, এবার সেটা আবার তোমার আবার ভুল কাজ কি শ্রেষ্ঠ কাজ সেটা তোমারও আবার একটা জিনিস দেখতে হবে। অনেক সময় হয় যে আমাদের ভুল দৃষ্টান্ত হচ্ছে তার ঘাড়ে চাপিয়ে দিচ্ছি, সেটা করবে না। যখন দেখবে তোমার দৃষ্টান্তটা সঠিক, তার দৃষ্টান্তের ওপর চাপানো হচ্ছে, তাহলে সে তখনই নিশ্চয়ই যদি ভালো মানে মানুষ হয়ে থাকে সে তখনই চেঞ্জ হয়ে যাবে। আর যদি খারাপ মাইন্ডের মানুষ হয় সে কখনো চেঞ্জ হবে না। কারণ ঈশ্বর সকলের জন্ম দেওয়ার আগে একটা একটা মানে গুণ দিয়েই পৃথিবীতে পাঠায়, যার জন্য প্রত্যেকটা মানুষের কিন্তু ব্যক্তিত্ব একই হয় না। আমরা খালি ভাবি যে ওই ব্যক্তি আমার সঙ্গে খারাপ আচরণ করছে, আর একজন ব্যক্তি আমার সঙ্গে দুর্ব্যবহার করছে, কিন্তু আমি কেন ভালো হলাম? কারণ সকলের ব্যক্তিত্ব কিন্তু ভালো নয়, কারণ কারোর একটা নিজস্বতা দিয়েই পৃথিবীতে পাঠিয়েছে। তাহলে প্রত্যেকটা ব্যক্তি যদি সবই একই হতো, তাহলে কেউ মাস্টার হতো না, কেউ ডাক্তার হতো না, কেউ ব্যবসাদার হতো না, কেউ দোকানদার হতো না, কেউ চোর হতো না। তাহলে যার যার একটা দিক নিয়ে তারা জন্মায়, সেই দিক নিয়ে জন্মায় বলে তাই কোনো ব্যক্তিত্বের সঙ্গে কোনো ব্যক্তিত্বের মিল থাকে না। তাই একটা সংসারের মধ্যে যদি দেখবে কোনো কেউ সন্তান যদি চোর জন্ম নেয়, সেই সন্তানকে তুমি কিন্তু যত ছোটোবেলা থেকে পরিবর্তন করাও না কেন, বড় হলে সে চোর হবেই হবে। সে খাতা কলমে চোর হবে বুদ্ধি দিয়ে, আর নইলে হচ্ছে কারোর বাড়িতে চুরি করে এনে সেই বদনাম করাবে, কারণ সেটা তার হচ্ছে জন্ম হয়েছে সেই সম্মান নিয়ে, চোর যোগ্য নিয়ে সে জন্মগ্রহণ করেছে। আবার অনেকে বলে দুটো বিয়ে আছে, দুটো বিয়ে তার কপাল দিয়েই জন্মগ্রহণ করেছে। কেন? এমন কিছু হয়তো পাপ কাজ সে আগের জন্ম করেছে যে সেই পাপটাকে শাস্তি হিসেবে ভোগ করার জন্য তার হয়তো দ্বিতীয় বিয়ের জন্য তার যোগ দিয়েছে। কেন? হয়তো এমন কিছু খারাপ কাজ করেছে সেই শাস্তিটা পাওয়ার জন্য যে সে হয়তো স্বামী সুখ পাবে না। তুমি হয়তো এমন জায়গায় গিয়ে বিয়ে করবে, বিয়ে তোমার হবে কিন্তু তুমি স্বামী সুখ পাবে না। তোমার দ্বিতীয় বিয়ে হবে, দু নম্বরে বিয়ে হবে, সেই স্বামীর কাছ থেকে এত আঘাত পাবে যে সেখান থেকে তুমি সুখ অনুভব পাবে। এখানে যেহেতু তুমি কর্ম খারাপ করছো, সেহেতু তুমি এমন জায়গায় গিয়ে বিয়ে তোমার হবে, সেখানে কিন্তু তুমি কোনোদিন সুখ পাবে না। তাই প্রত্যেকের কপালে একটা নির্ধারিত সুখ অনুভূতি থাকে। সেই রকম একটা মায়ের গর্ভে কেউ চোর হয়, কেউ মাস্টারি করে, কেউ দোকানদারি করে, অনেকের অনেক করে তো সন্তান থাকে। এখনকার যুগে না হয় একটা দুটো সন্তান নিচ্ছে, কিন্তু আগের যুগে তো ছটা সাতটা করে সন্তান থাকতো। তাহলে কেউ একটা বাচ্চা শ্রেষ্ঠ হয় কেন? এইটা আগে কি একবারও কেউ ভেবে দেখেছে? কিন্তু এইটা একবারও কেউ ভেবে দেখেনি। আমরা খালি ভাবি যে আমাদের পিছনে শত্রু কেন? শত্রু তো থাকবেই, কারণ দেখবে যে সাতটা কি আটটা সন্তানের মধ্যে হয়তো দুটো তিনটে কন্যা সন্তান, চারটে হয়তো পুত্র সন্তান, টোটাল সাতটা সন্তান, তার মধ্যে হয়তো কেউ একজন মাস্টারই পেল, কারণ সেটা সে সেই যোগ্যতা নিয়েই জন্মগ্রহণ করেছে, ঈশ্বর তার কপালে সেটাই লিখে দিয়েছে। কিন্তু আশেপাশের আর কোনো সন্তান কোনো কর্মের নয়, তখন তারা তার সঙ্গে শত্রুতা করে তার কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তাই তার সঙ্গে যে ব্যক্তির বিয়েও হবে, যে নারীর বিয়ে হবে, জানে তার ঢাল হয়ে কিন্তু সেই নারী তার সারা জীবন পাশে থাকবে। কিন্তু গুড মর্নিং, কেমন আছো বলো? তো সেই রকম প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্ব আলাদা, তাই প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্ব আলাদা বলে কিন্তু কেউ মানে একই টাইপের ব্যবহার করে না। তুমি তোমার মতো সৎ মনে থাকবে, সে তোমার ব্যবহার করবে অসৎ মানসিকতার প্রেশার দিয়ে। কেন না তার মানসিকতা তো নিচু, সে জীবনে না গড়তে পারবে আর না অন্য কাউকে গড়তে দেবে। অন্য যদি বা কেউ গড়ে যায়, তার বাধাপ্রাপ্ত পার হয়ে গিয়েও যদি মানে বেড়ে যায়, মানে কি বলবো এগিয়ে যায়, তখন হয়তো এগিয়ে গেল, তাকে থামানো গেল না, তখন কি করবে? সেখান থেকে টুপি পরানোর অভ্যেস করবে, তখন তার সঙ্গে ভালো অভিনয় করবে, তার কাছ থেকে কিছু টাকা মূলধন নিজেদের কাছে গোছ করার জন্য। তাই বলছি, পৃথিবীতে যারা সব জন্মগ্রহণ করছে সকলের মন মানসিকতা একই টাইপের হয় না। তাই কারোর কথায় কষ্ট পাওয়ার কোনো দরকার নেই। কে কী বলছে, কে কী করছে, তুমি যদি সত্যি সৎ হয়ে থাকো, তুমি তোমার সৎ কর্মের উপর ভরসা রেখে নিজের দিকে এগিয়ে চলো। তোমার আশেপাশের লোক, নানা লোক নানা কথা বলবে তোমার বিরুদ্ধে। তুমি যদি মানে ভালো হও, তোমার নামে বেশি কাদা ছিটাবে, কিন্তু তুমি যদি খারাপ হও, খারাপের গায়ে কি কাদা ছিটাবে? তার গা তো কাদায় ভরা, তার তো কাদা দেওয়ার মতো আর জায়গা নেই। তাই খারাপ মানুষের গায়ে কাদা ছিটানো যায় না। আর কাদা ছিটালেও খারাপ মানুষের কাছে গিয়ে তুমি কাদা তুমি নিজে ঠিকরে সেখান থেকে পড়ে যাবে, স্লিপ খেয়ে পড়ে যাবে। তাই খারাপ গা মানুষের গায়ে কোনো জায়গা নেই যে সেখানে কাদা ছিটাবে। কিন্তু যারা ভালো মানুষ হয় তাদের গায়ে কেন কাদা ছোটায়? যে যাতে তাদের বদনাম হয়ে যায়, তাদেরকে কোনো মানুষ না দেখতে পারে। কিন্তু সত্যি কি তাই? তারা কাদা ছেটালেও তাদের সেই পরিষ্কার করার ক্ষমতাটাকেও রাখে। যে মানুষ তার গায়ে কাদা ছেটাচ্ছে, তার শরীরের যে একটা পজিটিভ ঊর্জা থাকে, সেই পজিটিভ ঊর্জার কারণে সে নিজের মানে দেহ থেকে সেই কাদা ছিটিয়ে পরিষ্কার করে সে উন্নতির লক্ষ্যে পৌঁছে যাবে। তার কাদা ছিটিয়েও কোনো লাভ হয় না। তাই বলছি, কোনো ব্যক্তির উপর যদি শুধু শুধু দোষারোপ করা হয়, সে কোনোদিন খারাপ পথেও যাবে না, খারাপ তার লক্ষ্যটা সে স্থির রাখবে এবং সে সঠিক লক্ষ্যে পৌঁছে যাবে। তাই বলছি, কোনো ব্যক্তি যদি নিজে থেকে ভালো না হয়, অন্য কোনো ব্যক্তির ক্ষমতা নেই সেই ব্যক্তিকে পরিবর্তন করা। কারণ ভালো ব্যক্তিকে পরিবর্তন করা খুব সহজ, কিন্তু খারাপ ব্যক্তিকে পরিবর্তন করা খুব মুশকিল। কারণ যারা ভালো ব্যক্তি হয় তাদের একবার বদলে তারা সেই জিনিসটাকে নিয়ে চিন্তা করে যে আমাকে যে ব্যক্তিটা বলল এই জায়গাটা দিয়ে তোমার ভুল হচ্ছে, সে তখন শুধরানোর চেষ্টা করবে, যে সে সেটাকে চিন্তা করবে একা থেকে যে সত্যি কি আমার ভুল হচ্ছে, আর যদিও বা ভুল হচ্ছে কোথায় ভুল হচ্ছে সেই জিনিসটা নিয়ে যে ব্যক্তি বলছে সেই ব্যক্তির সঙ্গে নিরিবিলি জায়গা দিয়ে আলোচনা করবে, ডিসকাস করবে যে আমার কোথাও ভুল হচ্ছে, হয়তো আমি বুঝতে পারছি না, তুমি একটু যদি আমাকে বলে দাও তাহলে আমি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করব। আর তখন সে নিজে বলবে আমি এই জায়গা দিয়ে বলছি তোমার ভুল হচ্ছে, আর একজন বলছে আমি এই জায়গা দিয়ে করছি আমার মনে হচ্ছে ঠিক। তখন দুজনের একত্রে যখন ডিসকাস করতে করতে মিলে যাবে তখন সে পরিবর্তন করবে। আর তখন যদি দেখে যে না, যে কাজটা নিজে থেকে করছে তার কোনো ভুল ছিল না, তুমি যেটা বলছো সেটা তোমার ভুল ছিল চিন্তাধারাটা, তাহলে এই ব্যক্তিও মেনে নেবে। তাহলে সঠিক মানুষেরা তারা ভুল জায়গা স্বীকার করতে ভয় পায় না, বা লোকের সামনে যদি কোনো ভুল হয়ে যায় সেটা সে স্বীকার করে যায়। কিন্তু অসৎ ব্যক্তিরা যদি কোনো ভুল করে সে তো কিছুতেই মানবে না, উল্টে সেই ভুলটা কীভাবে অন্যজনের মানে ঘাড়ে চাপিয়ে দেওয়া যায় সেইটা তাদের খুব ভালো করে জানা আছে। ধরো তুমি খুব সঠিক মানুষ, তুমি মানুষ মাত্রই ভুল করে, একেবারে কেউ ভুল করে না সঠিক বলে যে তার ভুল হয় না, না, হয়তো তুমি কোনো কারণে একটু ভুল করে ফেলেছো, কিন্তু দুষ্ট লোকেরা তোমার সেই সামান্যতম ভুলটুকু নিয়ে লোকের সামনে এতটা নিচু করবে যে তোমার মতো যেন ভুল আর দুনিয়াতে কোনো ব্যক্তিই করে না, তুমি সবচেয়ে বেশি ভুল মানুষ। আর যে মানুষটা ভুল সে নিজেকে লোকের সামনে এতটা জাহির করবে যে সেই যেন সবথেকে সঠিক মানুষ। তাই ভুল মানুষের ব্যক্তিত্ব এটাই। আর সঠিক মানুষ কিন্তু কোনোদিন সে তার ব্যক্তিত্বটা নিয়ে লোকের কাছে জাহির করবে না যে আমি সঠিক করেছি, তুমি কেন আমার ওপর দোষ চাপাচ্ছ, সে কোনোদিন এই কাজটা বলবে না কথাটা। কিন্তু ভুল মানুষ চারিদিকে নিজের গুণগানটা গেয়ে বেড়াবে যে আমি এটা করেছি, ওই করেছি, তাই করেছি, সে নিজেকে মহান দেখাবে। কিন্তু কোনো গুণী মানুষ সে কোনোদিন মানুষের সামনে মহান দেখাবে না। জানে তো সে সঠিক কাজ করেছে। কিছু মানুষ তাকে ভুল প্রমাণিত করবে, তিন ভাগ লোক, আর এক ভাগ লোক সঠিক বলে মনে করবে। আর যারা সত্যিকারে সঠিক মনে করবে তারা মন থেকে তাকে ভালোবাসবে। আর যারা ভুল মানুষ তারা কোনোদিন মন থেকে তো ভালোবাসবে না, উল্টে ভালো মানুষের কীভাবে দুর্নাম দেওয়া যায় সেই কাজটা করবে। তাই বলছি মানে তাই বলছি যে যে মানুষটা সঠিক তার গায়ে কাদা ছেটানোর কোনো উচিত দরকার নেই। কিন্তু আমরা বেশিরভাগ মানুষ কী করি, সঠিক মানুষকে ভুল বুঝে তার গায়ে কাদা ছিটাই। কিন্তু এগুলো কখনো করা উচিত না, কারোর গায়ে দোষ চাপানো। দোষ চাপিয়ে কী হবে? দোষ চাপিয়ে তো একটা নিজেদের মধ্যে মনোমালিন্য, একটা বিচ্ছিরি ভাব তৈরি হয়। এটা কি একবারও কেউ ভেবে দেখেছে? কেউ একবারও এগুলো ভেবে দেখেনি। সামনের মানুষটা যদি সত্যি সৎ হয়ে থাকে সে তাহলে তোমার প্রতিটা কথা মন দিয়ে শুনবে। শোনার পরে সে তোমার ব্যক্তিত্বটাকে ঠিক বুঝতে পারবে যে তুমি তাকে কোন কোন জায়গা দিয়ে পরিবর্তনের কথা বলছো, কেন তুমি তাকে ভুল পথে যেতে মানে বারণ করছো। কারণ যদি সৎ মানুষ হয় সে সেই সামনের বলা মানুষের কথাটা শুনে ঠিক নিজেকে পরিবর্তন করার চেষ্টা করবে। তবে আবার আবার কি বলুন তো, যে মানুষ সৎ হয় সে যদি সামনের মানুষটার কথাটা শোনার পরে সে আগে বিচার করবে যে সামনের মানুষটাকে আমাকে এই ভুলটা ধরালো, আসলে আমি সঠিক ভুল না ওই মানুষটা বলেছে ভুল, সেই কথাটাকে নিয়ে সে পর্যবেক্ষণ করবে। করার পরে যদি তার নিজের ভুল থাকে তাহলে সে পরিবর্তন হবে, আর যদি নিজের ভুল না থাকে সে পরিবর্তন কখনো করাবে না। সে বরঞ্চ আরও যুক্তি দিয়ে সেই মানুষটাকে বুঝিয়ে দেবে যে এই জায়গা দিয়ে আমার কোনো ভুল ছিল না, তোমার হয়তো দৃষ্টিতে দেখার ভুল হতে পারে। কারণ সৎ মানুষরা তারা মানে উত্তর দিতে এবং সক্ষম হয়, তারা হচ্ছে কি লজ্জা পায় না আর বা কোনো সংকোচ বোধ করে না। আর ভুল মানুষরা কী করে বলুন তো, তারা তর্ক করে যে হয়তো সে ভুল প্রতিনিয়ত করে যাচ্ছে, তুমি তাকে পরিবর্তন করার জন্য বলছো বা সুন্দর করে বুঝিয়ে বলছো, ভালোবেসে বলছো, কিন্তু সে তার ভুলটাকে অস্বীকার করছে। আর অস্বীকার করে তারা কোনো দিন মানতে চায় না যে সে সেই কাজটা করেছে।
কারণ ভুল মানুষরা কোনো দিন স্বীকার করে না, তারা সবসময় দোষ চাপাতেই থাকে। ভুল ভুলই, তুমি যখন বলবে সামনের মানুষটা যে তোমার এই জায়গায় ভুল হচ্ছে, সে যদি ভুল মানুষ থাকে সে কোনো দিন তোমাকে বুঝবে না, তোমাকে আরও এটাই বলবে যে তুমি যেটা দেখছো সেটাই ভুল। তোমার মুখের উপর এত বাজে বাজে কথা বলবে, কমেন্ট করবে, তুমি আর দ্বিতীয়বার তার ভুলটাকে আর ধরানোর চেষ্টাই করবে না। সে এইরকমভাবে তোমার উপর পুরো দোষ চাপিয়ে দেবে। তো ওটাই বলছি যে ভুল মানুষকে কোনো দিন শুধরানো যায় না। সঠিক মানুষকে তুমি একবার বললে দেখবে সে সেই জায়গা দিয়ে আগে জিনিসটাকে যাচাই করবে, চেষ্টা করবে সে শুধরানোর, কিন্তু মুখের উপর তর্ক করবে না। সে চিন্তা করবে যে এই কথাটা বলেছে আমার ভুল, আমি কি সত্যি ভুল, সঠিক ভুল না, আমার কি সত্যি ভুল হচ্ছে? হতেও তো পারে, আমি একটা মানুষ, আমার ভুল হতেই পারে, আমি যতই সঠিক মানুষ হই না কেন আমার ভুল হতেই পারে। সে তখনই পরিবর্তন হবে। কিন্তু একটা ভুল মানুষ যদি হয়, তুমি তার যদি বলো তোমার এই জায়গায় ভুল হচ্ছে, সে তখন কিন্তু ভুলটাকে চাপা দিয়ে সেই ভুলটাকে তোমার ঘাড়ে চাপিয়ে দেবে তুমি সঠিক হলে। কারণ কি, সে জানে যে ভুল মানুষকে তুমি কোনোদিন তো বদলাতে পারবে না। উল্টে আম ভুল মানুষ যদি তোমার বদনাম করে, লোকের সামনে নিচু করে, তখন তুমি তার পিছনে লাগবে না যে তোমার এখানে ভুল হচ্ছে ওখানে ভুল হচ্ছে। তাহলে কি হলো, তুমি তাকে কিন্তু শুধরাতে পারলে না, উল্টে তুমি নিজে দোষী সাব্যস্ত হয়ে গেলে। তাই ভুল মানুষকে জীবনে কোনোদিন শুধরানো যায় না। ভুল মানুষরা শুধু মানুষকে নিন্দা করতে থাকে, তাকে দোষা দোষারোপ করতে থাকে, তার ছোট করতে থাকে, তার প্রত্যেকটা কাজে বাধা দিতে পারে। তুমি সঠিক মানুষ, তুমি হয়তো দেখতে পাচ্ছ যে একটা কাজে এগিয়ে যাচ্ছে, তুমি তুমি ভুল মানুষটা হয়তো তোমার কাজে বাধা দিচ্ছে, তখন তুমি হয়তো ভুল মানুষটাকে বলছো যে তোমার এই কাজটা করা উচিত হচ্ছে না, আমার অসুবিধা হচ্ছে। তখন সে বলছে, বলবে কি যে তোমার অসুবিধা হচ্ছে সেটা তোমার সমস্যা, আমার তো নয়, আমি তাই বলে কি আমার কাজটা বন্ধ রাখবো? কারণ সে জানে সে ভুল করছে, তোমার কাজে বাধা দিচ্ছে, কিন্তু তোমার সেই বাধাটা আরও বেশি করে দেবে। কেন না তোমাকে সেই কাজে এগোতে দেবো না। তাহলে তোমার ভালো মানুষটার কী করা উচিত? দেখতে পাচ্ছ যখন ও আমাকে বাধা দিচ্ছে, তখন তোমার পরিকল্পনাটা চেঞ্জ করা উচিত। ওর সামনে রাখবে যে আমি এটাই করছি, কিন্তু পিছনে অন্যভাবে পরিকল্পনা করে তোমাকে এগিয়ে যেতে হবে। কারণ ওই ভুল মানুষটাকে তো তুমি বদলাতে পারবে না, তাই তুমি তোমাকে বদলে নিয়ে তোমার পরিকল্পনা চেঞ্জ করে ভিতর থেকে কাজ করে নিয়ে বেরিয়ে যাও। ওই ভুল মানুষ সামনে অভিনয় করো ভুলের মতো, সে তোমাকে সেই দিকটা বাধা দিক, আর তোমার যে দ্বিতীয় তৃতীয় দিক খুলে রেখেছো তুমি সেই দিক দিয়ে গড়ে যাও। এটাই হচ্ছে সঠিক মানুষের গুণ। ভুল মানুষের সামনে ভুল ব্যবহার করে অন্য দিক দিয়ে সে সঠিক রাস্তা দিয়ে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া। কারণ সঠিক মানুষরা কেন আজ একটা নাম যশ খ্যাতি পায়, আর ভুল মানুষরা কেন গড়তে পারে না? কারণ তারা সঠিক মানুষদের পিছনে পড়ে থাকে, তাদের তো কোনো কাজকর্ম নেই, তারা তো জীবনে উন্নতি করতে পারবে না। তাই কিন্তু তারা ভুল মানুষরা সঠিক মানুষের পিছনে পড়ে থাকে যে তাদেরকে কিভাবে উপরে উঠতে না দেওয়া যায়, তাদেরকে কিভাবে নিচে ফেলে দিয়ে আমাদের পায়ের তলায় মারিয়ে রাখা যায়, তারা এই দমন করার চেষ্টা করে। কিন্তু যারা সত্যিকারে বুদ্ধিমান ব্যক্তি তারা জানে যে কারা ভুল কারা সঠিক।
তো তাই তারা সেই ভুল মানুষের সঙ্গে বেশি মুখ না লাগিয়ে তারা কিন্তু তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজের লক্ষ্যটা স্থির রেখে পরিকল্পনা চেঞ্জ করে, যাতে সামনের দুষ্ট ব্যক্তিটা না বুঝতে পারে। তখন সে কিন্তু আর সেই মানুষটাকে শুধরানোর চেষ্টা করে না বা বোঝানোর চেষ্টা করে না, কারণ তাকে তো জানিস তাকে সে আর কোনোদিন শুধরাতে পারবে না, কারণ এরা শুধরানোর পার্টি নয়। কারণ শুধরানোর মানুষই আলাদা, তাদের একবার বললে সে ঠিক বুঝতে পেরে যাবে, সে আর তোমার পিছনে লাগবে না বা সে তোমার সামনে সেই ভুল কাজটা করবে না। আর যারা অসৎ ব্যক্তি তারা হচ্ছে গিয়ে ভুল কাজ বারে বারে করবে, আর করার পরে তোমাকে দোষী সাব্যস্ত করবে যে তুমি বড় ভুল করছো জীবনে। সে তার ভুলটা কারোর চোখে কিন্তু ফেলবে না, কারণ সে এমন এমন ভুল কাজ করবে অন্য ব্যক্তির চোখে কিন্তু তার ভুলটা পড়বে না, কিন্তু সে আসল হচ্ছে গিয়ে মুখোশ পরা শয়তান। কারণ সেই মানুষকে বোঝা খুব মুশকিল। এমন সুন্দর করে হেসে এমন সুন্দরভাবে কাজটাই করবে, সেই কাজটাকে তুমি ধরতেও পারবে না যে সে মুখোশ পরে তোমার ক্ষতি চাইছে, কিন্তু তোমার ক্ষতি হয়ে যাচ্ছে, কিন্তু দোষ দিচ্ছে তোমার কারণে তোমার ক্ষতি হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে মুখোশধারী মানে মানুষদের পরিচয়। কারণ তাই দেখবে যারা সত্যিকারের বুদ্ধিমান মানুষ তারা কিন্তু তাদের জীবনে লক্ষ্য স্থির রেখে পরিকল্পনা করে তারা একটা জায়গায় পৌঁছে যাওয়ার পর তারা একটা নাম যশ খ্যাতি পেয়ে যায়। আর যারা ভুল মানুষ তারা কিন্তু সেই নিচেই পড়ে থাকে, তারা কোনোদিন কিন্তু উপরে উঠতে পারে না। এটা খেয়াল করে দেখবে প্রত্যেকটা সংসারে কিন্তু দেখবে, মানে ধরো পরিবারের মধ্যে তিন চারটে পরিবার আছে একসঙ্গে, তাদের পরিবারে একটা করে সন্তান কেন গড়ে যায়, সব সন্তান কেন গড়ছে না, সেটা খেয়াল রাখবে যে তারা বুদ্ধিমান নয়। তারা বুদ্ধিমান যদি হতো তাহলে হচ্ছে তারা গড়ে যেত। তাই তারা বুদ্ধিমান নয় বলে তারা গড়তে পারে না। তারা বাবা মা যে সুশিক্ষাটা দেয় সেটাকে তারা ছোটোবেলা থেকে ধারণ করে না। তাদের হচ্ছে বদমাইশির জন্য তারা হচ্ছে নিজেরা ভুল কর্মে লিপ্ত থাকে। তাই বলছি যে বুদ্ধিমান ব্যক্তিরা কোনো দিন হচ্ছে কি তাদের জায়গা থেকে মানে সরে না। তারা তাদের ঠিক সৎ নিষ্ঠা একাগ্রতার দ্বারা তারা একটা জীবনের লক্ষ্যে পৌঁছে যায়। আর যারা অসৎ লোক হয় তারা কিন্তু তাদের সৎও নেই, নিষ্ঠাও নেই, তারা ঈশ্বরের প্রতি কোনো দয়াশীল হয় না এবং মানুষের প্রতি যে দুর্ব্যবহারটা করে সেটাই হচ্ছে কি তাদের কাছে মানে কি বলবো, সেটা মানুষের কাছে ক্ষতিকারক হয়ে দাঁড়ায়। তারা মানুষকে না ভালো চোখে দেখে, মানুষকে না ভালো ব্যবহার করে। আর তাদের কর্তব্য কী, তারা মানুষকে কীভাবে পা ধরে নিচে টেনে নিয়ে নামিয়ে নিয়ে এসে অত্যাচার করে এবং তাদেরকে আর মানে উঠে দাঁড়ানোর ক্ষমতা যাতে না থাকে সেই ব্যবস্থা করে। তাই বলছি কোনো ব্যক্তি যদি নিজে থেকে পরিবর্তন না হয় তাই তুমি তাকে কোনোদিন পরিবর্তন করতে পারবে না। তাই তার পিছনে না দৌড়ে নিজের দিকে ধ্যান দাও।